একদিন পিকলু আর মিঠাই তাদের বাড়ির উঠোনে খেলছিল। হঠাৎ একটা ঝমমলে টিয়া পাখি তাদের সামনে এসে বসল। পাখিটা বলল, কিরে পিকলু, কিরে মিঠাই, তোমরা কি একটা মজার অ্যাডভেঞ্চারে যেতে চাও? পিকলু অবাক হয়ে বলল, তুমি কে আর অ্যাডভেঞ্চার মানে? টিয়া পাখিটা বলল, আমি মিঠু, আর অ্যাডভেঞ্চার মানে হল নতুন কিছু আবিষ্কার করা, মজা করা। আমি জানি রংধনু দ্বীপের গুপ্তধনের কথা। মিঠাই আনন্দে হাততালি দিয়ে বলল, গুপ্তধন, চলো চলো। মিঠু তাদের একটা পুরনো ম্যাপ দেখালো। ম্যাপটায় একটা সমুদ্র, অনেক গাছ আর একটা বড় পাহাড়ের ছবি আঁকা ছিল। এই ম্যাপটা হলো রংধনু দ্বীপের গুপ্তধনের রাস্তা, মিঠু বলল। পরের দিন সকালে তিনজনে মিলে অ্যাডভেঞ্চারের জন্য তৈরি হয়ে গেল। পিকলু তার খেলনা বাইনোকুলার নিল, মিঠাই নিল তার প্রিয় টেডি বিয়ার, আর মিঠু তো উড়েই যাচ্ছিল। তারা প্রথমে একটা ছোট নৌকায় করে সমুদ্র পার দিল। দেখ, ওই তো রংধনু দ্বীপ, পিকলু চিৎকার করে বলল। দ্বীপটা সত্যিই খুব সুন্দর ছিল। সেখানে নীল, সবুজ, লাল রঙের গাছ ছিল আর আকাশে একটা বড় রংধনু দেখা যাচ্ছিল। তারা দ্বীপে নেমে ম্যাপ ধরে হাঁটতে শুরু করল। প্রথমে তারা একটা জাদুর গাছের কাছে পৌঁছল, যে গাছে নাকি চকলেট ফল ধরে। মিঠাই আনন্দে লাফিয়ে উঠল আর কয়েকটা চকলেট ফল পেড়ে খেল। তারপর তারা একটা মিষ্টি জলের ঝর্ণার পাশ দিয়ে গেল, যেখানকার জল ছিল শরবতের মতো মিষ্টি। অনেকক্ষণ হাঁটার পর তারা একটা বড় পাহাড়ের কাছে পৌঁছল। ম্যাপে অনুযায়ী গুপ্তধনটা ছিল এই পাহাড়ের ভেতরেই, কিন্তু পাহাড়ের মুখে একটা বড় পাথর রাখা ছিল। এখন কি করব? মিঠাই মন খারাপ করে বলল। মিঠু উড়ে গিয়ে পাথরটার ওপর বসল আর বলল, আহারে, এটা তো একটা ধাঁধার পাথর, এর ধাঁধাটা সমাধান করতে হবে। পাথরটায় লেখা ছিল, আমার আছে অনেক রং, আকাশে দিই আলোর ঝলক, বৃষ্টির পর আমি আসি, বলো তো আমি কে? পিকলু আর মিঠাই একটু ভাবল। তারপর পিকলু হেসে বলল, আমি জানি, এটা তো রংধনু। সাথে সাথে পাথরটা সরে গেল আর পাহাড়ের ভেতরে একটা রাস্তা দেখা গেল। রাস্তার শেষে দেখা গেল একটা বড় গোল বাক্স। এই তো গুপ্তধন, মিঠু বলল। তারা বাক্সটা খুলল। বাক্সের ভিতরে ছিল না কোনো সোনা বা হিরে, সেখানে ছিল অনেকগুলো রং পেন্সিল, তুলি আর একটা বড় আঁকার খাতা। পিকলু আর মিঠাই একটু অবাক হল। মিঠু হেসে বলল, আসল গুপ্তধন তো এটাই, নতুন কিছু শেখার আনন্দ, নতুন কিছু আঁকার আনন্দ। এই রঙগুলো দিয়ে তোমরা যত খুশি ছবি আঁকতে পারবে আর নিজেদের মনের কথা ফুটিয়ে তুলতে পারবে।
পিকলু আর মিঠাই বুঝতে পারল। তারা খুব খুশি হল। তারা রং পেন্সিল আর খাতা নিয়ে পাহাড়ের ভেতরেই আঁকতে শুরু করল। তারা আঁকল তাদের অ্যাডভেঞ্চারের ছবি, রংধনু দ্বীপের ছবি আর মিঠু পাখির ছবি। পিকলু, মিঠাই আর মিঠু বুঝতে পারল যে সবচেয়ে বড় গুপ্তধন হল আনন্দ, বন্ধুত্ব আর নতুন কিছু শেখার ইচ্ছে। তারা অনেক মজা করে বাড়ি ফিরল আর প্রতিদিন নতুন নতুন ছবি আঁকতে লাগল। আর তাদের আঁকা ছবিগুলো ছিল রংধনুর মতো সুন্দর।